ইটালি থেকে কি এখন নুলস্তা দেওয়া বন্ধ করে দিয়েছে? নুলস্তা কি বের হয় না? অনেকে এই বিষয়টি জানতে চেয়েছেন এবং কথা বলবো ইটালিতে আসার পর, বৈধ হওয়ার পরও, অর্থাৎ আপনাদের গ্রিন কার্ড থাকার পরও আপনারা কেন চাকরি পান না? যারা বিশেষ করে স্পন্সরে আসেন তাদের কেন চাকরি হয় না বা চাকরি পেতে সমস্যা হয়? আসসালামু আলাইকুম, আমি Nazim Rana ইটালি থেকে। রিসেন্টলি এখন যে মেসেজগুলি আসে, প্রত্যেকেই জানতে চাচ্ছেন যে ইটালি থেকে কি নুলস্তা দেওয়া বন্ধ করে দিয়েছে কিনা। যেহেতু কিছুদিন আগে ইটালির সরকার আমাদের বাংলাদেশকে নিয়ে কিছু আলোচনা করেছিল, সেক্ষেত্রে অনেকে জানতে চেয়েছেন যে ইটালি থেকে এখন কি নুলস্তা দেওয়া বন্ধ করে দিয়েছে কিনা, বা নুলস্তা বের হয় না, শোনা যায় না, এ ধরনের অনেকেই মেসেজ দিয়েছেন। অ্যাকচুয়ালি নুলস্তা দেওয়া বন্ধ করে দেয়নি। যেহেতু আপনারা জানেন যে ইটালিতে প্রত্যেকটা শহর থেকে কিন্তু একটা কোটা নির্ধারণ করে দেওয়া হয়। তো মোটামুটি যে কোটা নির্ধারণ করা হয়েছিল, কোটা অনুযায়ী কিন্তু নুলস্তা মোটামুটি বের হয়ে গেছে। হয়তোবা অল্প কিছু কোটা বাকি আছে, যেগুলি হচ্ছে মালিকের বিভিন্ন সমস্যার কারণে তারা এটা স্টপ রেখেছে। মালিককে তারা জানিয়েছে যে তোমার এই ধরনের সমস্যাগুলি আছে, তোমার কাগজে এই সমস্যা আছে বা তোমার কাগজ এটা নাই, এটা বাকি আছে। তারা প্যাক করেছে, ইমেল করেছে, মালিকের সাথে যোগাযোগ করেছে। যদি মালিক কাগজটা দিতে পারে তাহলে নুলস্তা দিবে। দ্বিতীয় যে কথাটা, সেটা হচ্ছে অনেকেই আমাকে মেসেজ দেন চাকরির জন্য, বিশেষ করে যারা ইটালিতে চলে আসছেন অনেকেই আমাকে নক দেন। দেখুন, আপনারা অনেকেই বিভিন্ন অঙ্কের টাকা খরচ করে ইটালিতে আসছেন, কেউ আঠারো লক্ষ, কেউ বিশ লক্ষ, কেউ পনেরো লক্ষ, হ্যাঁ কম বেশি এরকমই খরচ করে ইটালিতে আসছেন। কিন্তু অধিকাংশ লোকই কিন্তু ক্যাশ টাকা দিয়ে কিন্তু আসতে পারেননি, বা ক্যাশ টাকা দিয়ে সবাই আসতে পারে না। দেখা গেল কি তাকে বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করতে হয় বা জায়গা জমি বিক্রি করতে হয়, হ্যাঁ সম্পত্তি বিক্রি করে তারপরে ইটালিতে অনেকে আসেন। যেহেতু সম্পদ বিক্রি করে আসেন অথবা ঋণ থাকে, সেক্ষেত্রে মাথার মধ্যে কিন্তু একটা চাপ থাকে, হ্যাঁ ওই চাপের জন্য আপনারা এসেই পাগল হয়ে যান চাকরির জন্য, হ্যাঁ বা ইউরোপ হচ্ছে স্বপ্নের দেশ, স্বপ্ন পূরণের জন্য আমরা ছোটাছুটি শুরু করি। কিন্তু এই যে আঠারো লক্ষ বা বিশ লক্ষ টাকা আপনার কতদিন সময় লাগবে টাকাটা উঠাইতে, এটা কিন্তু অনিশ্চিত, আপনি নিজেও জানেন না। বা আপনার স্বপ্ন যে পূরণ হবে তারও কোনো গ্যারান্টি নেই। স্বপ্নের দেশে অনেকেই স্বপ্ন নিয়ে আসে, কিন্তু সবার স্বপ্ন কিন্তু পূরণ হয় না, বা অনেকের স্বপ্ন পূরণ হতে অনেক সময় লাগে। আমি আপনাদের উদ্দেশ্যে একটি পরামর্শ দিচ্ছি, সেটা হয়তো বা আপনারা মানতেও পারেন, নাও মানতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
ইটালিতে আসার পর অনেকে দেখি যে টাকা ইনকাম করার জন্য রাস্তাঘাটে নেমে যায়, অর্থাৎ হকারিতে নেমে যায়। পাশাপাশি চাকরিও খুঁজে, অনেকে চাকরি পায়, হ্যাঁ চাকরি পায়, চাকরি পেয়ে চাকরিতে লেগে যায়। তো চাকরি করাটা ভালো, বা ইনকাম তো অবশ্যই করতে হবে, ইনকাম না করলে তো চলা যাবে না। হ্যাঁ, নিজেও চলতে হবে, বাংলাদেশেও টাকা পাঠাতে হবে, সবই ঠিক আছে। কিন্তু আমরা যখন ইনকামটা শুরু করে দেই, হ্যাঁ ইনকামের শুরু করার পর আমরা শুধু কন্টিনিউ ইনকামের পিছনেই দৌড়াইতে থাকি। মানে আমরা ট্রাই করি, চেষ্টা করি যে যা ইনকাম করতেছি তা থেকে আরেকটু বেশি কিভাবে ইনকাম করব, সেটা নিয়ে আমরা দৌড়াইতে থাকি। হ্যাঁ, আমাদের টার্গেট ওইটাই থাকে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা ইনকামের পাশাপাশি অবশ্যই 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 ইটালিয়ান ভাষাটা শিখেন। আপনারা চাকরি পান না এই কারণে, কারণ আপনারা ভাষা শিখেন না, ভাষা জানেন না। অনেকে আসছেন ইটালিতে দুই বছর প্লাস হয়ে গেছে, ভালো চাকরি পাচ্ছেন না। তার কারণ হচ্ছে আপনি চাকরি খুঁজতেছেন, টাকার পিছে দৌড়তেছেন, কিন্তু ভাষার পিছে সময় দিচ্ছেন না, আপনি ভাষা শিখতেছেন না, যার কারণে আপনি ভালো চাকরি পাচ্ছেন না। আপনি পৃথিবীর যে দেশেই যান না কেন, প্রত্যেকটা দেশের আলাদা আলাদা ভাষা আছে, ল্যাঙ্গুয়েজ আছে, ওইগুলোকে আপনার শিখতে হবে। যে দেশে আপনি বসবাস করবেন ওই দেশে ওই দেশে তাদের ভাষা দিয়ে আপনার কথা বলতে হবে। এটা আপনাকে মানতে হবে এবং শিখতে হবে যদি আপনি সুন্দরভাবে বসবাস করতে চান। হ্যাঁ, আপনার স্বপ্ন যদি আপনি পূরণ করতে চান তাহলে আপনাকে অবশ্যই ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। আপনি যে টাকা খরচ করে আসছেন, আঠারো লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, এই টাকা কতদিন পরে উঠাইতে পারবেন, কতদিন সময় লাগবে, এটা কিন্তু অনিশ্চিত, এটা নিশ্চয়তা নেই, ঠিক আছে? কিন্তু আপনি যদি এক বৎসর হ্যাঁ ভাষার পিছনে শ্রম দেন, আপনি যদি ল্যাঙ্গুয়েজটা ঠিকঠাক মতো শিখতে পারেন, কন্টিনিউ আপনি একটা বছর লেগে থাকেন, স্কুলে যান, অনলাইনে ক্লাস করেন, যেভাবে হোক এনিহাউ আপনি যদি ভাষাটা শিখতে পারেন, আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি চাকরি আপনার পিছে ঘুরবে। আর যদি আপনি ভাষা না শিখতে পারেন তাহলে আপনি চাকরির পিছে ঘুরবেন, দৌড়বেন, কিন্তু চাকরি পাবেন না। আর আপনি যদি ভালো ভাষাটা শিখতে পারেন, চাকরি আপনার পিছে ঘুরবে এবং আপনার স্বপ্ন খুব দ্রুত পূরণ হতে থাকবে। আপনার স্বপ্নগুলি ধীরে ধীরে পূরণ হয়ে যাবে, বাকি থাকবে না স্বপ্ন, আর স্বপ্ন থেকে থাকবে না, সবগুলি আপনার পূরণ হয়ে যাবে। টাকা ইনকামের পাশাপাশি আপনি ভাষাটা শিখুন, ভাষাটা শিখার পর তারপর আপনি টাকা ইনকাম করুন, সমস্যা নেই তো। এবং আপনি যখন ভাষাটা শিখে ফেলবেন, দেখা গেল কি আপনার টাকা ইনকামের রাস্তাটা আরও সহজ হয়ে যাবে। হ্যাঁ, আপনি ইজিলিভাবে আপনি সব কিছু করতে পারবেন।
আর আপনি যখন ভাষাটা না জানবেন, হয়তোবা আপনি টাকা কষ্ট করে ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার ইনকামের রাস্তাটা কঠিন হয়ে থাকবে সবসময়ের জন্যই। হ্যাঁ, আপনি কোনো অফিসিয়াল কাজে যাবেন, ভাষার জন্য আপনি কিছুই বুঝবেন না। আপনি ডক্টরের কাছে যাবেন, কথা বলতে পারবেন না, একজনকে নিয়ে যেতে হবে। হসপিটালে যাবেন, কথা বলতে পারবেন না, একজনকে নিয়ে যেতে পারবেন। তো সবাই তো আর আপনার জন্য বসে থাকবে না, হয়তো বা একদিন বা দুদিন আপনার সাথে সময় দিবে, তো অলওয়েজ তো সে আপনার সাথে যাবে না। বা আরও অনেক ধরনের কাজ আছে, কাজের জায়গায় আপনি কিভাবে কাজ করবেন, আপনাকে একটা বললে তো আপনি উল্টো আরেকটা করবেন। হ্যাঁ, বা আপনার কি সমস্যা সেটা তাদেরকে বলতে হবে। তো সব কিছু মিলিয়ে ভাষার কোনো বিকল্প নেই। আপনারা যদি ভালো ভাষা শিখতে পারেন, যারা ইতিমধ্যে ইটালিতে চলে আসছেন বা যাদের ইতিমধ্যে নুলস্তা বের হয়ে গেছে, ভিএফএস গ্লোবালে জমা দিয়ে দিচ্ছেন, ভিসার জন্য অপেক্ষা করতেছেন, মোটামুটি নিশ্চিত যে আপনি ইটালিতে আসতে পারবেন বা চলে আসবেন। আপনারা ভাষাটা শেখার জন্য গুরুত্ব দিন, ভাষা শেখার জন্য লেগে পড়ুন। আমি এতটুকু নিশ্চিত বলতে পারি, আপনি যখন ভালো ভাষা শিখতে পারবেন, আপনার লাইফ ইটালিতে খুব দ্রুত সেটেল হয়ে যাবে।